রাহুর প্রতিকার হিসেবে গোমেদ পাথরের ব্যবহার কিন্তু হয়ে থাকে। তো গোমেদ বিভিন্ন টাইপের গোমেদ হয়, গয়া গোমেদ, উড়িষ্যা গোমেদ, সিলোনিস গোমেদ, এগুলো আফ্রিকান গোমেদ, এগুলো বিভিন্ন টাইপের গোমেদ আপনারা ব্যবহার করে আসছেন। তো এটাও জেনে রাখা ভালো যে সব ক্ষেত্রে রাহুর প্রতিকার হিসেবে গোমেদ দেওয়া যায় না। এই নিয়ে অনেক তর্ক বিতর্ক শুরু হতে পারে। এবং প্রাচীন হস্তরেখা যারা দেখছেন তারা রাহুর প্রতিকার হিসেবে গোমেদ ব্যবহারই দিয়ে আসছেন। আবার আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি যদি আপনি হরস্কোপের জায়গায় আসেন, তো রাহু যদি অষ্টমে থাকে, মঙ্গলের সহিত দৃষ্টি বিনিময় হয়, তাহলে প্রবল ক্ষতিকারক যোগ সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু গোমেদ দেওয়া যায় না। তো যাই হোক, যে যেটাকে ভাববেন। তো আমি এই গোমেদেরই একটু চেঞ্জিং হয়ে বলবো, আপনি যদি রাহু খারাপ থাকে তো রাহুর সঙ্গে দেখবেন অধিকাংশ সময় কিন্তু বৃহস্পতি যুক্ত হয়ে থাকে, এবং রাহু বৃহস্পতি যুক্ত হওয়ার ফলে একটি দোষ তৈরি হয়, যেটি হলো গুরু চণ্ডালী দোষ। তো এই দুটো যোগের প্রতিকার হিসেবে আপনি কিন্তু একটি রত্ন ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে মধু গোমেদ। মধু গোমেদ একটু একটু হানি ইয়েলো টাইপের সামান্য সামান্য কালারে হবে। এটা ব্যবহার করে কিন্তু আরো বেশি ভালো ফল লাভ করা যায় বা যেতে পারে। কারণ কি যায় আর কি যায় না সেটা তো ব্যবহার করার পরে আপনি বলবেন, আমি কেন বলবো। তো যাই হোক, ব্যবহার করে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, জয় মাতা।